ফ্রান্সে আগাম জাতীয় নির্বাচনের ঘোষণা দিয়েছেন ফরাসি প্রেসিডেন্ট emmanual macro. ইতোমধ্যে দেশটির পার্লামেন্ট বিলুপ্ত ঘোষণা করেছেন তিনি। গতকাল রোববার ৯ জুন নিজ দেশে ইউরোপীয় পার্লামেন্ট নির্বাচন ডানপন্থীদের কাছে বড় ব্যবধানে পিছিয়ে থাকায় এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। খবর বিবিসি ও আল জাজিরার। রোববার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে macro বলেন, ইউরোপীয় পার্লামেন্টের ভোটের ফল তার সরকারের জন্য বড় ধাক্কা, আর এই ধাক্কা তিনি উপেক্ষা করার ভান করতে পারেন না। তিনি বলেন, স্পষ্ট অবস্থান নেয়ার গুরুত্বপূর্ণ সময় এটি। আমি আপনাদের বার্তা শুনেছি, উদ্বেগ শুনেছি। আমি সেগুলোকে বিনা জবাবে উপেক্ষা করব না। শান্তি ও সম্প্রীতির সঙ্গে কাজ করার জন্য ফ্রান্সের স্পষ্ট সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন। ম্যাক্রোর ঘোষণা অনুযায়ী আগামী ৩০ জুন ফরাসি সংসদের নিম্নকক্ষের ভোট এবং ৭ জুলাই দ্বিতীয় দফার ভোট অনুষ্ঠিত হবে। গতকাল রোববার ইউরোপীয় পার্লামেন্টের সদস্য ২১টি দেশে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। ওই দিনই এসব নির্বাচনের ভোট ফেরত জরিপ আসতে শুরু করে। সেখানে দেখা যায় ফ্রান্সের ডানপন্থীদের কাছে বড় ধাক্কা খেয়েছে ম্যাক্রোর দল। বুথ ফেরত জরিপ অনুযায়ী নির্বাচনে ডানপন্থী মেরিন লেপেন প্রতিষ্ঠিত ন্যাশনাল র্যালি ৩২% ভোট পাবে। ২৮ বছর বয়সী জর্দান বারদেলা এই দলের নেতা। অন্যদিকে এই নির্বাচনে ম্যাক্রোর রেনেসা পার্টি মাত্র ১৫% ভোট পেতে যাচ্ছে, যা ন্যাশনাল র্যালির চেয়ে অর্ধেকেরও কম। আর সোশ্যালিস্টরা ১৪% ভোট পেতে পারে। News desk, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।